ইহযৌবন হচ্ছে রাজনীতিটা বেশি বিক্রি হচ্ছে। আজকে রাজনীতি পাঠক সমাবেশের আউটলেটে যেসব বই ছিল সবগুলো নিয়ে এসেছে, মানে আর কোনো বই নাই। বিজু ভাই প্রতিশ্রুতি দিয়েছিলেন যে বইমেলার শুরুতেই এই রাজনীতির পেপার ব্যাগ সংস্করণ আনবেন। অজ্ঞাত কারণে বইটি এখনো বিজু ভাই প্রকাশ করছেন না। আমি বিজু ভাইকে অনুরোধ করব এই লাইভের মাধ্যমে যে অবশ্যই পাঠক চাহিদা বিবেচনায় বইটির পেপার ব্যাগ সংস্করণ যদি আনেন, আগামী দশ দিনের মধ্যে বইটি আশা করছি পাঠক ভালোভাবেই গ্রহণ করবে। এটা অদ্ভুত কারণে রাজনীতিটা সবচেয়ে বেশি বিক্রি হয়, আমি জানি না। এবং আমার উপন্যাসগুলোর মধ্যে যত বেশি পাঠ প্রতিক্রিয়া পাই মেইলে কিংবা ইনবক্সে নানাভাবে, রাজনীতির পাঠ প্রতিক্রিয়াটা বেশি। সে রাজনীতির যোগপূর্তি সংস্করণ প্রকাশ করেছে পাঠক সমাবেশ গত বইমেলার আগের বইমেলায়। তো এবার আশা করছি অচিরেই অন্তত শেষের দিকে হলেও বইটির পেপার ব্যাগ সংস্করণ আসবে। এটা অনাগত দিনেও এই পাঠক এই উপন্যাস গ্রহণ করবেন বলে আমার আশা।
আচ্ছা, এই যে ইহযৌবনে আপনি বেশ কিছু চরিত্রের চরিত্র আছে আমরা যেটা দেখতে পাচ্ছি, যেমন আমরা একটা চরিত্রের কথা যদি বলি সেটা হচ্ছে যে এক বৃষ্টিস্নাত ভোরে সে অক্ষত উঠে আসে কবর থেকে, ইয়াকুত মাস্তান, এবং কারো বাঙালি ছদ্মনামে ঘুরে বেড়ায় নগরীর রাস্তাঘাটে। এই যে ইয়াকুব মাস্তান, ইয়াকুত মাস্তান কেন ছদ্মনামে রাস্তাঘাটে মানে তার ঘোরার প্রয়োজনটা হয়ে উঠলো আসলে?
পুরো ব্যাপারটা উপন্যাসে মনে হয় যেন একটা রহস্য। ওরা দুই ভাই, ইয়াকুত মাস্তান এবং তার ভাই, দুইজন যমজ ভাই ছিলেন, দেখতে প্রায় একই রকম। যমজ থাকে না সমাজে, দেখতে প্রায় একই রকম দুই ভাই ছিলেন। এক ভাই পাগলের, আসলে সুফি ছিলেন তিনি, এক ধরনের ভাব উন্মাদ যাকে বলা হয়, সুফি ভাবুক ছিলেন। তিনি শাহজালালের মাজারের পাশে থাকতেন। শাহজালাল আপনার মনে আছে কিনা জানি না, শাহজালাল যখন বোমা হামলা হয়, সেই বোমা হামলায় ইয়াকুত মাস্তান নিহত হয়। পরবর্তীকালে বহু বছর পরে ইয়াকুত মাস্তানকে সিলেট শহরের পথে দেখা যায়, হুবহু ইয়াকুত মাস্তান। যে ইয়াকুত মাস্তান বোমা হামলা নিহত হলেন, তিনি কিভাবে আবার শহরে ঘুরে বেড়াচ্ছেন একই একই ধরনের।
তাই তো।
আমি কিন্তু উপন্যাসে সেটা প্রকাশ করিনি। ইয়াকুত মাস্তান কারু বাঙালি নামে তিনি পরিচিত, হুবহু ইয়াকুত মাস্তান। এই নিয়ে শহরে অনেক আলোচনা, পত্রপত্রিকা অনেক লেখালেখি, মানুষের মধ্যে কৌতূহল, কিভাবে একজন মানুষ এভাবে মারা যাওয়া, বোমা হামলা নিহত মানুষ ঘুরে বেড়াচ্ছেন, তাকে নিয়ে কিংবা মিথের সৃষ্টি হয় যে ইয়াকুত মাস্তান এক বৃষ্টি স্নাত ভোরে সরাসরি কবর থেকে উঠে এসে তিনি সিলেটের রাস্তায় হেঁটে বেড়াচ্ছেন। আমাদের এখানে কিন্তু সুফি সাধকদের নিয়ে এই ধরনের কিংবদন্তি আছে। যেমন দেখবেন আপনি শাহ মখদুম কুমিরের পিঠে চড়ে, মাছের পিঠে চড়ে তিনি রাতে চলে গেলেন, রাজশাহী চলে গেলেন। শাহজালাল জায়নামাজে চড়ে তিনি সুরমা নদী পাড়ি দিলেন। এভাবে কারো ইয়াকুত মাস্তান মাস্তানকে কেন্দ্র করে কিন্তু এই ধরনের মিথ তৈরি হয়। আসলে তিনি কিন্তু কবর থেকে উঠে আসেননি। আমি এক বছর পরে, তখন কিন্তু বলিনি, আপনাদের প্রশ্নের মুখেও কিন্তু বলিনি, এক বছর পরে আমি রহস্য উন্মোচন করছি যে ইয়াকুত মাস্তানের যমজ ভাই ছিলেন ওটা আসলে কারু বাঙালি নামে ভাইয়ের মৃত্যুর কারণ অনুসন্ধান করছিলেন। তিনি অনেক ধনী ছিলেন, দুই ভাইয়ের বিচ্ছেদ ছিল, অনেকদিন দেখা সাক্ষাৎ হচ্ছিল না, যে কেন কারা বোমা হামলা করলো, কেন করলো, ভাইয়ের মৃত্যুর কারণ অনুসন্ধান করার জন্য তিনি সিলেট শহরে কারু বাঙালি নামে দেখতে পায় ইয়াকুত মাস্তানের মতো করেই তিনি বিচরণ করছিলেন।